কথায় আছে রাখে হরি মারে কে, সেই কথাই ধরা পড়ল এই ছবিতে। এক বাইকে তিনজন যাচ্ছিলেন, সেই সময় অকস্মাৎ সামনে চলে আসে হাতি। হাতি দেখে বাইক থেকে তিনজনই ধপাস করে পড়ে গেল, কিন্তু গজরাজ আপন মনে চলে গেল, তাদের ছুঁয়েও দেখল না। দেখুন সেই হাড়হিম করা ভিডিও। গজরাজের সামনে তিনজন বাইক নিয়ে পড়ে গেল, অথচ সেই গজরাজ হাতি তিনজনকে ছুঁয়েও দেখল না, সোজা রাস্তা দিয়ে চলে গেল হেঁটে। রাতের অন্ধকারে এই ছবি ধরা পড়েছে সিসিটিভি ক্যামেরায়। দেখুন সেই ছবি, কিভাবে বাইক নিয়ে তিনজন পড়ে গেল গজরাজের সামনে, গজরাজ তাদের না ছুঁয়ে দিব্যি দৌড়ে চলে গেল।